আমার দুধে দে বউ।
না ভাত খাওয়ামু, জন্মের ভাত খাওয়ামু। আমার এমটি কেনিস লাগা না কায়রা কায়রা ওখানে খাওয়াইম ভাত, ওখানে আমি আল্লাহ ভাত খাম, খাওয়াইম জন্মের খাওয়ানি। দা দা ভাত খাই মনে দা দা লালু দা দা ভাত খাইম। আরে
বউ আমার অসুখ দুধে বাদ দে না খাইলাই।
ভাত নাই, ভাত ভাত করে না ভাত।
অতলি খাইমু অতলি বউ গো দুধে বাদ দে। ও বউ আমার হেড ভূত লাগছে,
কি হয়েছে?
বাদ দিতাম খাইতাম।
কে ভাত দিতাম? ভাত ভাত করে খালি ভাত নাই।
মা মা শেষ তো হইয়া
কি তো আছে অত ভালো কি তারা কে করে? হ্যাঁ মন আছে আমার তো ভাত কারে কারে নি জায়গা, ভাত তো নি জায়গা তোরাতে তোরা তো আমার গাড়ি ডুহা বানাইছো।
লাগে হ্যাঁ
অনেকে বা তোমারে লাহ গাঙ্গের কারো ডুহির বাসা পানি খায় ভাত বাসা তোমার অনেক পানি খাওয়াই আমি দেখছো।
জব করবো হ্যাঁ। ও মাইয়া ও মাই অত বড় বালতি দেয়া না গো, কোথায় দেয়া না আহা বাদ দে
উড়া তোমার পানি খাওয়াই বাদ দিতাম না, পানি খাওয়াবো তোমার। উড়া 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 নাও, তুমি পানি খাওয়া ভাত বড় পানি খাওয়া বাচ্চা কোথা তো লম্বা লম্বা উঠল তা লয়াম কে বাড়াইলে লতা গন্যা অনেক কেন লো আমি লই অনেক ভাত খাওয়াতাম না, পানি খাওয়াম পানি খাওয়াম।
আমি খাওয়াই। ও ল ওইসে ওইসে যাও,
তুমি একবার হুতা না উড়া
আমার শরীরে অসুখ
না, তোমার এ করে নিয়ে দেবো তোমার না এ করে হুতাম তোমার।
রাখ, সেই ঘর যাইতাম না, না সেই ঘর যাইতাম না।
উড়া উড়া উড়া
এই কেন তুই যা,
তুমি হ্যাঁ ঘরে গিয়ে হুতবা, তোমার বাঙ্গা করে হুতাম।
ওই তো মেয়েরা ফালাই ও
হ্যাঁ মন আছে আমারে বর্তমানে বাকির দিতে শুনো ধরে কম তোমার বাঙ্গা করে নিয়ে আমি তাহাম দেখতো তুমি আমার পাইছো কিতা?
ও
হ্যাঁ আজ যাতে কইছে এটা তোমার ঘর, এ ঘর আর যাইও না,
না বেড়া নাই কুস্তা নাই, এই ঘর আমি থাকতাম।
না এ ঘরে তখন লাগবো, এ ঘর আর যাওয়া যেত না, এ ঘরে তখন লাগবো।
আহা ফুতাম দু
না না তখন উঠবা কেন না হুতা থাক, এ ঘর আর যাইবার আশা করে না, মনে জানা একটু কম জ্বালাইছে না আমারে।
ও মায়া ও মাইয়া আমার
কি মনে করছো চিনি না কুস্তা? অন্য লস মজামু তোমার ফুটটা আমার আতা এসছে খবর আছে।
ও মাইয়া
ওনে লসটা মজামু তোমার জীবনে মজা নি।
এটা তো দুনিয়ায় জুড়িয়াই হয়েছে।
হ্যাঁ বজ্ঞা তোমার আমি জীবনে শিক্ষা দিব দিক্ষ করে বা চার দিন পরে পরে একটা কাঁচা মধ্যে মুদুলা পানি বাদ দিব, খাইলে খাইবা না খাইলে বাপ
হ্যাঁ আমি কাঁচা মরিচ খাইতে পারি,
না খাইলে নাই, না খাইলে বাতে খাওয়াতাম না।
সে করে ভাত আনিয়া দিবে।
কি আবার তোমার কি হয়েছে?
বাপ দেয় না।
বাদ না
না।
কি গো মায়া, পয়সা দেবো তো অত্যাচার করে করে মায়া।
দূর বেড়ে জানো না, তোরা তো ডুলাতে তো আমার গাল গোল ডুলা বানাচ্ছে, বাটি কায়রা নিছে গা গর্ত ছিল ধরে বাহারে দিছে, তারপর যাবেলা কথা তাছি।
তুমি ইটা করো রে, বউর সাথে ইটা করো না।
এটা কথা না।
না।
খড়িয়া তো কুম্বালাইছে।
হ্যাঁ
অনে আমার তো পড়ছি না, অনে লাশ মদামো পানি বাদ দিয়া।
মায়া, এটা করিস না রে পুতি, এটা করিস না, তা বুড়া হয়ে আছে মানে কিতা করবে?
পানি বেচিয়া।
জানো না বেটি, আমার যে জ্বালানি জ্বালাইছে এই ফুতো কথা তাছি।
উঠো ওসো, আচ্ছা উঠো, আস্তে আস্তে উঠো উঠো।
না ওষুধ। মানে
এটা করো না, বউর সাথে এটা করলে বউয়ের জানো না যমুনার বউ আন, এটা আর করো না তুমি, উঠছো?
অনেক আমার ভুল হয়েছে খড়িয়া, আর করতাম না।
হ্যাঁ, এটা আর করো না, সাবধান। হ্যাঁ করো না, দেখছো কিতা করে বউ আনতে নে।
হ্যাঁ।
এ দেহ আমার শাশুড়ির সাথে আমি কি আচরণ করতেছি, আপনারা ভিডিওটা দেখবেন, দেখিয়া শাশুড়ির সাথে আপনারা এরকম করবেন না। আপনার কাছে আমি জোরাত চাইছি। বাপের বাড়ি পর করিয়া এ শ্বশুর বাড়ি যাই নিজের বাড়ি বললা, তে শাশুড়িরে মায়ের মতো যত্ন করা লাগবো, শাশুড়ি হচ্ছে মায়ের সমতুল্য। দেখেন আপনারা শাশুড়িরা কষ্ট দেন না করেন জীবনও।